আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সীমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনারা নিয়ে আসছি জামদানি, অরিজিনাল পিওর জামদানি দেখাবো আপনাদেরকে, একেবারে আপডেট নতুন কোয়ালিটির জামদানি নিয়ে আসছি আপনাদেরকে। সম্পূর্ণ জরি এবং রেশম সুতার কাজ করা, একশো বিশ কাউন্টের সুতার কাজ করা। তো জামদানিগুলো আপনাদেরকে এক এক করে দেখাই দেবো এবং প্রাইসটার সাথে সাথে বলে দেবো আপনাদেরকে, একেবারে আপডেট জামদানিগুলো। এই যে প্রতিটা জামদানি দেখেন, এটা সি গ্রিন কালার ভিতরে ইয়েলো কালার পায়রা চল, সিমি parrot contrast, এটা সম্পূর্ণ টিয়া কালার কন্ট্রাস্ট।
Parrot contrast,
তো এটার প্রাইসটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো এই ভিডিওটা প্রতিটা জামদানি প্রাইসে পঁচিশশো টাকা থাকবে, আপনারা অবশ্যই চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur Mansion নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। এটা ডিপ জাম পার্পেল কালার, এটা কিন্তু সম্পূর্ণ রেশমের ভিতরে মিনাকারি কাজ করা, একেবারে লেটেস্ট, একেবারে আপডেট কোয়ালিটি জামদানি, মাত্র পঁচিশশো টাকা। এটা লেমন কালার, লেমন কালার, এটা হলো লেমন কালার, কালারটা এক্সক্লুসিভ একটা কালার, লেমন কালার, পুরা পার আঁচল বডি একবারে গর্জিয়াস, মাত্র পঁচিশশো টাকা। এটা pink colour, baby pink colour. দেখেন জামদানির একেবারে সেরা কালেকশন দিচ্ছি আপনাদেরকে, জামদানি শাড়ির সেরা কালেকশন নিয়ে আসছি, অল ওভার কাজ করা, মাত্র পঁচিশশো টাকা। এটা light paste colour, light paste colour দেখেন, এক্সক্লুসিভ একটা পেস্ট কালার, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ ইউনিক। জামদানি কিন্তু লাইট কালারগুলো কিন্তু সবার প্রিয় এবং সবচেয়ে বেস্ট হয় লাইট কালারগুলো। তো আমাদের লাইট কালার শাড়ি পেয়েছি চলে আসছে সিমিয়া শাড়িতে। তো আপনারা ঈদের আগে কিন্তু যারা নিতে চান ঝটপট করে শপে চলে আসবেন, ঢাকা গাউসিয়া নুন সময় নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। তো আপনারা ইনটেক, ইনটেক এবং সিলাটা রয়ে গেছে গা, দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল, মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা জামদানির হিউজ কালেকশন। এটা এই আকাশি পেস্ট কালার, এটা আকাশি পেস্ট কালার। সো এটার প্রাইসটাও মাত্র পঁচিশশো টাকা, আঁচল পার বডি সম্পূর্ণ কন্ট্রাস্ট। এই দেখেন এটা পার্পেল কালারের ভিতরে স্টাইলিশ ডিজাইন, সম্পূর্ণ নতুন স্টাইলিশ ডিজাইন দেখেন, মাত্র পঁচিশশো টাকা। Lemon colour, golden colour, এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার দেখেন, এই দেখেন অনেক সুন্দর গোল্ডেন কালারটা, মাত্র পঁচিশশো টাকা।
golden colour,
এটা olive green colour, olive colour, light olive colour, এটার প্রাইসটাও মাত্র পঁচিশশো টাকা। এখন তো একেবারে আরেকটা সেই লেভেলের কালার, এটা কি কালার?
ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট।
ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ শেড, ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ শেড করা, এটার প্রাইসটা পঁচিশশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।